ভাই আমি ভিডিও রেকর্ড এখন অন করছি। ও ওয়ান ভার্সেস থ্রি করতে যাচ্ছে ভাই, কুত্তার মতো মারবো। আজ জীবনে ওয়ান ভার্সেস থ্রি করবে না। আজকে এমন এমন মার দিমু, আর জীবনে ওয়ান ভার্সেস থ্রি করবে না। র্যান্ডম কাস্টম ভাই, কেমনে ওয়ান ভার্সেস থ্রি করতেছে আমি বুঝলাম না কিছু। আমি এখন রে আমি গলো গালো কিনতে পারিনি ভাই, এখন গ্লোবাল ছাড়া ফাইট করতেছে ভাই। ভিডিও রেকর্ডিংয়ের চক্করে আর গ্লোবাল নিতে পারলাম না। কই ভাইরাস না, বাইরে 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 আবার বাইরে লং ট্যাপ শালা ওয়ান ভার্সেস থ্রি করতে আসছে ভাই। এমন ম্যাচ দিছে তাতে এখন সামনে আইবে না আমার তো মনে হয়। সরবার তোর তো একলা মারি দেবো আমি। নেটও ডিস্টার্ব করতেছে রে ভাই। কই এত কই এত কই কই এত দেখা যাইতেছে না। দেখছি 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 আমার প্লেয়ার মারতেছে ভাই, নক করে দিছে তো খেলাতে পারবো না। খেলে ওয়ান ভার্সেস এই হেডশট ভাই, একষট্টি খেয়েছে ভাই শুধু, নিচে পড়ে গেছে। আয় ওঠ। এই লাগ ভাই, লাগতেছে না ভাই হেডশট ভাই, কি কম ভাই, ওয়ান ট্যাপগুলো লাগতেছে না ভাই। এই মামা মাস ভাই আটকে উপায় না ভাই, বাঁচি গেছে। বাইরে কই গেছস, কই তুই? একই লোক লোক খেলতেছে তাই দেখতেছি না খেললে। কই গেছে তো এত দেখি না খেললে, এতে কই কোন জায়গায় লুকিয়ে পড়েছে?
দেখছি দেখছি, আয় আয় আয়, ওই সামনে লাগ, ওই কি রে, সরি লাগে না। ওই কই তুই ল শালা ওয়ান ভার্সেস থ্রি খেলতে আসছে রে ভাই, কি কমু ভাই, আমি বুঝলাম না এই প্লেয়ারটা ওয়ান ভার্সেস থ্রিতে কেমন স্টার দিল? ওয়ান ভার্সেস দুটো স্টার দিছিল ভাই, আমি ঢুকে থ্রি হয়ে গেছি। আজকে এমন মারতেছি বলার বাইরে, এ আর কোনোদিন ওয়ান ভার্সেস থ্রি খেলবো না। আজকে একটা রাউন্ড দিব না আমি। তা কি সামনে আসছে না সামনে নাই? ওই নিজের বলতে নিজে আটকে গেছে। আসছে তে কই? ওই সামনে, হ্যাঁ এগুলো হ্যালো কি ভাই, পড়ার আগে লাগে যাচ্ছে এমনটা। আমার মাইগুলো দিতেছি এতে আর কোনোদিন থ্রি পার্সেন্ট ওয়ান করতো না। কই দেখতেছি না তো। ও এখানে গুলি মারতেছে, কি নেট গেছে নাকি? মনে হয় তো নেট গেছে কাতে, গোল ফেলাচ্ছে না ভাই। মারিস না মারিস না, নেট গেছে মনে হয়, মারিস না। ওই মারতে মানা করছিলাম, নেট গেছে নাকি আমার মার খেয়ে বাইরে গেছে বুঝলাম না ভাই। সবার আগে আমি যাইতে হবে, যাই দেখতে হবে। নেট গেছে না বাইরে গেছে, বাইরে গেলে তো আমি শেষ। সবার আগে যাইতে হবে।
আমাদের প্লেয়ারটা শুনে গেছে, মানে ওর টিম ছিল মনে হয়, ওরা ওরা কাস্টম খেলতে এসেছিল ভাই, মাঝখানে আমি ঢুকিয়ে আত্মরা করে দিছি। এটা মনে হয় ওর প্লেয়ার ছিল, ও বাইরে গেছে, ও এলিমিনেট যাচ্ছে। হচ্ছে আমি ভাই সব আজকের জন্য ভিডিও এই পর্যন্ত ভাই, আমি বাইরে যাবো এখন। আচ্ছা ভাই দেখি এর নেট গেছে নাকি বাইরে গেছে। নেট যায় নাই ভাই, মনে হয় বাইরে গেছে, বাইরে গেছে লাগতেছে ভাই। যাক গে, ওকে মারি, আমি বাইরে যাবো এখন ভাই, মাথা খারাপ যাচ্ছে ভাই, বাইরে যাচ্ছি ভাই, ভালো লাগতেছে না। এমন ম্যাচ দিছি আর জীবনে ভাই থ্রি ভার্সেস ওয়ান করবো না। ভাই কি কমু আমি ভাই এগুলারে।